হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো দিনাজপুর শহর একদিনের মধ্যে কিভাবে ঘুরবেন এবং কত টাকার মধ্যে ঘুরতে পারবেন।
আমরা স্টেশন থেকে বের হয়ে একটা অটো নিব। অটো নিয়ে আমরা যাব চেহেলগাজী মাজার শরীফ। আমাদের ভাড়া চাচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ টাকা পার পিস। তো আমরা আসলে নতুন, জানি না এখান থেকে ভাড়া কত। পঁয়ত্রিশ টাকা দিয়ে আমরা যাচ্ছি চেহেলগাজী মাজার শরীফ। আমাদের ফার্স্ট লোকেশন চেহেলগাজী মাজার শরীফ। এখান থেকে আমরা চেহেলগাজী মাজার শরীফ শেষ করব, তারপর আমরা আমাদের পরের লোকেশনের দিকে রওনা দেব। আমরা এখন মাজার শরীফের ভিতরে ঢুকতেছি। এই মসজিদটি কত বছর আগে আসলে এক্স্যাক্টলি কেউ জানে না। মসজিদটি দেখলে বোঝা যায় কত আগের একটি মসজিদ। আমরা মসজিদটি দেখার পর আমরা এখন সামনের দিকে যাচ্ছি। সামনে কিছু কবর আছে, কবর দেখবো। দেখার পর এখান থেকে আমরা যত আর্লি পারি বের হবো। আর আমরা এত সকালে ঢুকছিলাম, একদমই ফাঁকা বললে চলে। আসলে আমরা অনেক সকালে আসছি আর আমাদের হাতে টাইম খুব কম, কারণ আমরা একদিনের মধ্যে আমাদের পুরো দিনাজপুরটি ঘুরতে হবে। That's why আমরা অনেক সকালে ট্রেন থেকে নামে ডিরেক্ট ওখানে গেছিলাম। এখন আমরা এখান থেকে একটা অটো নিলাম, নিয়ে আমরা যাচ্ছি হলো কান্তজির মন্দির। এখান থেকে আমাদের ভাড়া নিচ্ছে তিরিশ টাকা পার পিস। আমরা এখন ক্রস করতেছি হাজী দানিশ ভার্সিটি। আমরা পরে ভার্সিটি ঘুরে দেখব। আমরা আগে কান্তজির মন্দির যাব, তারপর মসজিদ একটা, ওর পাশে একটা মসজিদ আছে, তো মসজিদে যাব, তারপর আমরা আবার দেন এখানে আসবো।
কান্তনগর মন্দির এবং মসজিদ কত সালে তৈরি হয়েছে আমার বাপ এবং দাদা দাদাও বলতে পারে না।
আমরা অটো থেকে নামে সামনের দিকে যাচ্ছি, মানে মন্দিরের সামনে। সর্বপ্রথম আমাদের হালকা পাতলা কিছু খাইতে হবে, কারণ আমরা ট্রেন থেকে নামার পর এখন পর্যন্ত একটা পানিও খাই নাই। সো আমরা যাই হালকা পাতলা নাস্তা করব। তো এই যে এই দোকানে আমরা ইচ্ছা মতন নাস্তা পানি করতেছি, যে যা খাই পছন্দ মতো। এখান থেকে নাস্তা পানি শেষ করে আমরা, আমি এর আগে অনেকবার আসি, তো আসলে মন্দিরে তেমন কোনো কাজ নেই, জাস্ট কিছু ছবি বা ভিডিও করব, তারপর আমরা দিন আমরা বাইরে চলে আসবো।
আমরাই মনে হয় আজকে প্রথম ঢুকলাম, ফার্স্টে বুনি করলাম, সর্বপ্রথম আজকে আমরা মন্দিরে প্রবেশ করলাম। এটা দিয়ে আমার তিনবার আসা হলো এখানে, সরি এই দিয়ে চারবার, চারবার। আমাদের ইঞ্জিনিয়ার আসছে, এখন দেখবে সে যে এগুলো কোন ইঞ্জিনিয়ার করছে। সেম সেমই কিন্তু এটা। গবেষণা শুরু করছে যে কীভাবে কী হলো, এত নিখুঁত কাজ। এর আমার কাছে মনে হয় যে এখনকার মানুষ যদি এই মন্দির বানাতে দেয় তাহলে সর্বনিম্ন একশো বছর শেষ করতে পারবে না। এখানে যখন মেলা হয়, আর আমি গতবার আসলাম, আসলে তখন ভিডিও করতে পারি নাই, তখন অনেক জাঁকজমক থাকে। এখন একদমই মানুষজন খুব কম। এখানে উৎসব, শীতের মধ্যে উৎসবটা হয়, সেই উৎসবে অনেক অনেক মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে এই কাঞ্চনদেবী মন্দিরে। তো সে সময় এটা সবচেয়ে আলোকিত এবং আরও সুন্দর পরিষ্কার থাকে, সবসময় পরিষ্কার থাকে, কিন্তু ওই উৎসবের সময় উৎসবের সময় এই পুরাটা একদম সাজানো সাজানো গোছানো থাকে, আর দেখতেও খুব সুন্দর লাগে। আমাদের মূল মন্দির ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি একটা, জানি না ওই ওটার নাম কি, ওটা হয়তো ছোটো মন্দির টাইপের কিছু একটা। আমরা দূর থেকে দেখে ভালো লাগছে বিধায় আমরা এখন এখন মন্দির থেকে বের হয়ে আমরা এখন সামনে দিকে যাচ্ছি। এখান থেকে আমরা যাব, এটা কথা বললাম, এটা অনেক সুন্দর, আসলে জানি না এটার নাম কি।
আপনারা যারা মন্দিরে আসবেন অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। এই জায়গাটা অনেক সুন্দর ছবি তোলার জন্য এবং দেখার জন্য। মন্দির থেকে পঞ্চাশ থেকে একশো গজ দূরে এখানে আসার চেষ্টা করবেন। এটা আসলে নাম জানি না, সো এটার নাম বলতে পারলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ মসজিদ আর মন্দির দুটো একসঙ্গে করা ঠিক হবে না, that's why ভিডিওটা শেষ করতে হলো।